একসাথে সবাই মিলে থাকাটা যতটা আনন্দের, কিন্তু যখন সবাই একসাথে হওয়ার পরে বিদায় মুহূর্তটা আসে সেটা সব থেকে বেশি কষ্টের, মানে আনন্দটার থেকেও বেশি কষ্টের হয়ে যায়। এই কষ্টটা আসলে বলে বোঝানো যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার বোনেরা আসার পরের দিনের ভিডিও এটা। আর এই দিনটাতে ছিল নাবার বাবার মাদ্রাসার রিইউনিয়ন প্রোগ্রাম। তো সেখান থেকে আমরা মানে রেজিস্ট্রেশন করা হয়েছিল, যার জন্য খাবারটা আমাদের সেখান থেকে আসছে। আর এটা তো আমরা প্যাকেজ দিয়েছিলাম আমাদের চারজনের। তো আমি যেহেতু এখন যাচ্ছি না, আমি বিকেলের অনুষ্ঠানটা দেখতে যাব। তো এখন খাবারগুলো নাবার বাবা নিয়ে এসেছে, নিয়ে এসে বাসায় এই যে খাওয়া দাওয়া করছি আমরা সবাই। তো এই যে মানে প্যাকেট করে দিয়েছেন আর প্যাকেট করে নিয়ে চলে এসেছে আমাদের জন্য। তারপরে তো বিকেলবেলা আমরা গেছিলাম। বিকেলে যাওয়ার পরে দেখছি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। খুবই ভালো লাগছিল প্রোগ্রামটা, অনেকে এসেছে, অনেক মানে বন্ধুরা, সব পুরনো বন্ধুরা সবাই এক জায়গায় হয়েছে, অনেক আনন্দ করছে, খুব ভালো লাগছিল বিষয়টা। তারপরে যে এখানে গজল হচ্ছিল, যেহেতু এটা একটা মাদ্রাসার প্রোগ্রাম, তো যার জন্য এখানে গজল হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমি এই গজলটা রিলসে দিয়েছিলাম।
আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
এই গজলটা আমার অনেক ফেভারিট একটা গজল, খুবই ভালো লাগে। আমি মানে পার্সোনালি এটা আমার খুবই পছন্দের একটা গজল। তো মানে যাওয়ার পরে এই গজলটা শুরু হয়েছে, খুবই ভালো লাগছিল। যাই হোক, সেটার একটু ভয়েস আমি রেখেছি, আর একটা তো পুরাটাই আমি রিলসে দিয়েছিলাম। আমরা এখন সবাই বসে আছি, আনন্দ করছি, খুবই মজা করছি, খুব ভালো লাগছিল। এই যে সবাই মিলে বসে আছি আমরা, বাচ্চারাও অনেক এনজয় করছিল, মানে ভালো লাগছিল। অনেক শিক্ষণীয় কিছু মানে বিষয় ওনারা তুলে ধরেছেন, খুবই ভালো লাগছিল। ইসলামিক কিছু বিষয় যেগুলো মানে খুব অভিনয় আকারে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন যে কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য ক্ষতিকর। খুব ভালো একটা মানে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা প্রোগ্রাম ছিল। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে এই মাদ্রাসাটাতেই আমরা আগামী বছর ইনশাআল্লাহ নাইফামণিকে ভর্তি করব। তো তখন তো এখানে যাতায়াত থাকবে, এখানকার বিভিন্ন বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তারপরে বিকেলবেলা, এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা, এই দিন আমার বোনেরা চলে যাবে, সেই জন্য ছাদে এসেছিলাম সবাই মিলে একটু। তো হালকা রোদ্রে একটু বসবো বাচ্চাদের নিয়ে। তারপরে ছাদ থেকে নেমে এসে ওরা হচ্ছে চলে যাচ্ছে, রওনা দিয়ে দিচ্ছে। তো বিদায় মুহূর্তটা অনেক কষ্টের। আমি এখানে আব্দুল্লাহ সোনাকে কোলে নিয়েছিলাম, ও ঘুম থেকে উঠেছে তাই চোখ মুখগুলো এরকম একটু ফোলা ফোলা লাগছে।
তো চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছিল। এই যে আমার আম্মুও চলে যাচ্ছে, বাসাটা এতদিন ভরা ভরা ছিল, একদম ফাঁকা হয়ে গেল এখন। খারাপ লাগবে যে না বা নাইফারও মনটা খারাপ। আসলে বিদায় দেওয়াটা খুবই কষ্টের। আনন্দে থাকি যখন আসে, খুব আনন্দ করি, মজা করি, আর যখন বিদায় মুহূর্ত আসে তখন অনেক কষ্ট লাগে, খুবই খারাপ লাগে। যাই হোক, যদিও কাছাকাছি থাকি, মাঝে মধ্যে দেখা হয়, তারপরেও তো ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।